আসসালামু আলাইকুম খেলাপ্রেমী ভাই ও বোনেরা, আজকে আমরা দেখতে যাচ্ছি সেই দুর্দান্ত মুহূর্তগুলো যা পুরো দিনটাই খেলা নিয়ে চমকে দিয়েছে। হকি এশিয়া কাপের ফাইনাল, ঢাকা নয়, লাল সবুজের ফুটবলারদের যুদ্ধক্ষেত্রে আত্মবিশ্বাসের বার্তা আর সেই নিস্তব্ধ ড্র যা বিশ্বাসঘাতকতা নয়। তাহলে ভাইরা, শুরু করা যাক। মাদার অফ হকি, আমরা প্রথমেই দেখলাম গোল, আর সেটা কোনটিতে? মাত্র ম্যাচ শুরু হওয়ার সেকেন্ডেই সুখজিৎ সিং বসিয়ে দিল এক দুর্দান্ত শট আর পাল্টে গেল পুরো ম্যাচের গতি। তবে কোরিয়া হাল ছাড়েনি, মিশন ছিল প্রতিরোধ অবিচল।
অনুভব করা যায় যখন আমরা খেলাটা ধরে রাখতে পারিনি, কিন্তু ষষ্ঠ স্থানও যে খুব একটা কম কিছু নয়। পরবর্তী বিশ্বকাপ কোয়ালিফায়ার কিংবা এশিয়া কাপের আসরে আরও অগ্রগতির ইঙ্গিত তো রয়েছে।
শেষ মুহূর্তে গোল না হলেও গোলশূন্য ড্র কিন্তু কম কিছু নয়। কোচ হাবিয়ের ক্যাবরেরার মন্তব্য ছিল স্বচ্ছ, 1 পয়েন্ট নিয়ে আমরা সন্তুষ্ট। এটাই তো ফুটবল, জয়হীন ড্র, তবুও আত্মবিশ্বাসে ভরা যুদ্ধ। তো বলো, আজকের হট খেলাধুলার মুহূর্তগুলো কেমন লাগলো? আপনার প্রিয় অংশটা কমেন্টে জানান আর লাইক দিতে ভুলবেন না যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসব প্রতিদিনই খেলাধুলার ঝাল। বন্ধুরা, খেলা।